আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি মাছের অন্যরকম একটি রেসিপি ফিস মাসালা টিক্কা তৈরি করে দেখাবো। আমরা সচরাচর মাছ রান্না করে থাকি ট্রেডিশনাল উপায়ে। আজকে একটু অন্যরকম রেস্টুরেন্ট স্টাইলের একটা মাছের রেসিপি দেখিয়ে দেব। পাঁচ টুকরা রুই মাছ নিয়েছি আমি, এক চা চামচ আদা রসুন বাটা নিলাম, লবণ নিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন, লাল মরিচ গুঁড়ো ওয়ান ফোর্থ টিস্পুন, জিরে গুঁড়ো ওয়ান থার্ড টিস্পুন, ধনিয়া গুঁড়ো ওয়ান থার্ড টিস্পুন, গরম মশলার গুঁড়ো নিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন, সাথে নিচ্ছি এক টিস্পুন লেবুর রস। এবার সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে মাছের পিসগুলো মাখিয়ে নেব। মাছের পিসগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে মাখানো মাছগুলোকে ম্যারিনেট করব পনেরো মিনিটের জন্য। মাছটাকে পনেরো মিনিট ম্যারিনেট করে নিয়েছি আমি। চুলাতে একটা ফ্রাই প্যান নিয়ে সামান্য তেল নিয়ে তেলটাকে গরম করে নেব। প্যানে তেল ছড়িয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে মাছের পিসগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছের পিসগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার চুলাতে অন্য আরেকটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। আবারও তেল নিয়ে নিলাম এক টেবিল চামচের মতো।
তেলটা গরম হয়ে এসেছে। গোটা জিরা নিয়ে নিলাম এক চা চামচ। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, পেঁয়াজটাকে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেব এর রংটা সামান্য চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজের রংটা মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে। এখানে দশ বারোটি কাজু বাদাম রেখেছি আমি। কাজু বাদামগুলো এবার পেঁয়াজের সাথে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আমি এর সাথে নিয়ে নিচ্ছি পাঁচ ছয়টি লবঙ্গ আর এক টুকরো দারচিনি। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো আমি কেটে রেখেছি। সব মিলিয়ে ভেজে নেব টমেটোগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। চুলার আঁচ কমিয়ে এবার আমি প্যানটাকে ঢেকে দিচ্ছি। টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা নিভিয়ে এগুলোকে ঠান্ডা করে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে এটাকে পাটাতেও পিষে নিতে পারেন। চুলাতে আবারও আমি একটা প্যান গরম করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো বাটার। ফিস মাসালা টিক্কার প্রকৃত স্বাদটাকে আনতে হলে অবশ্যই বাটারই দিতে হবে। বাটার পুরোপুরি গলে গেছে। এবার নিয়ে নিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা।
সাথে কাজু বাদাম সহ টমেটো, পেঁয়াজ আমি ব্লেন্ড করে রেখেছিলাম, নিয়ে নিচ্ছি এর সাথে। খুব ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি আমি। কষানো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, সাথে সামান্য একটু লবণ। লবণটা কম দিতে হবে, কারণ মাছের মাছ ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি। বাকি মশলাগুলো সহ আবারও এক মিনিট কষিয়ে নেব। ব্লেন্ড করা মশলা যে বাটিটাতে রেখেছিলাম সেটা ধুয়ে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম। আবারও কষিয়ে নেব এক মিনিট। এবার কষানো মশলাতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম কমিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। মাছের একটা পাশ হয়ে গেছে, আমি পাশগুলো উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার সময় খুব সাবধানে উল্টাতে হবে যাতে মাছের পিসগুলো ভেঙে না যায়।
আবারও ঢেকে দিচ্ছি আট থেকে দশ মিনিটের জন্য। রান্নাটা হয়ে গেছে আমার। ঝোল একদম শুকিয়ে যাবার কারণে আমি সামান্য একটু পানি আবার অ্যাড করেছি। রান্নাটা হয়ে গেছে আমার। এবার আমি চুলা নিভিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে আমার। আমি সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ফিস মাসালা টিক্কা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।